স্বামীকে সুস্থ করার মিশনে মেয়েটি সফল হবে কিনা তা দেখব আজ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। নিজের চাপা কষ্টগুলো লুকোনোর জন্য বেলকনিতে আসলাম। মোবাইল হাতে নিয়ে দেখি বড় ভাইয়া অনেকগুলো কল দিয়েছে। আমি কল ব্যাক না করে ব্লক করলাম। ব্লক করার আগে তাদের একটা মেসেজ দিলাম, তোমরা এতদিন আবিদের সাথে যা করেছো তাতে তোমরা ঘৃণা পাওয়ার যোগ্য। যদি আমাকে বাসায় নিতে চাও তাহলে তোমরা নিজে এসে আদিবের পরিবারের থেকে ক্ষমা চেয়ে আমাদের দুজনকে নিয়ে যেও। যদি তা না করতে পারো তাহলে কখনো আমার সাথে যোগাযোগ করবে না। ভালো থেকো। ব্লক করে অনেকক্ষণ কাঁদলাম। তাদের সাথে আবার কবে দেখা হবে জানি না। আমি জানি আমার পরিবারের আত্মসম্মান বোধ অনেক বেশি, তারা কখনোই ক্ষমা চেয়ে আমাদের ফিরিয়ে নিতে আসবে না। তাদের প্রতি সকল আশা মাটি চাপা দিয়ে নিজের কাছে মন দিলাম। বেশ কিছুক্ষণ কেটে গেছে এর মাঝে আমার পরিবার থেকে কেউ আসেনি, এমনকি কেউ অন্য নাম্বার দিয়ে একটাবার কলও করেনি। তাদের কথা না শুনে আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করেছি বলে এত ক্ষোভ, এত রাগ থাকবে। আদিবকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি ওর পায়ের চিকিৎসা করাতে। আমার বিশ্বাস একদিন না একদিন আদিব ঠিকই সুস্থ হবে, আদিব ঠিকই সুস্থ হবে, নিজের পায়ে দাঁড়াবে। কিন্তু ডাক্তার রিপোর্টগুলো দেখে যা বলল তা শুনে আমার আশার আলো নিমেষে অন্ধকারে ডুবে গেল। ডাক্তার বলল, আপনার হাজবেন্ডের পা দুটো সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম। অ্যাক্সিডেন্টে পায়ের রগগুলো বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক হওয়ার চান্স 10% এবং 90%ই অনিশ্চয়তার মধ্যে। আমি হন্তদন্ত হয়ে বললাম, 10% চান্স তো আছে, এটাই অনেক। আল্লাহ চাইলে নিশ্চয়ই আদিব সুস্থ হবে। হ্যাঁ, যদি পা ঠিক হয় তাহলে বলা যাবে অলৌকিকভাবে। আপনারা আল্লাহর উপর ভরসা রাখুন, পা দুটো ঠিক হলেও হতে পারে। ওনাকে নিয়মিত ওষুধ খাওয়াবেন, পায়ের বিশেষ যত্ন নেবেন, মাঝে মধ্যে একটু দাঁড়া করানোরও চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ ডাক্তার। ডাক্তার উঠে অন্য রোগী দেখতে গেছে। ডাক্তারের কথা শুনে আমার মনটা একেবারে ভেঙে গেছে। আদিবের দিকে তাকিয়ে দেখি ওর মুখটা ভার হয়ে আছে। আদিবের দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বললাম, আরে বোকা ছেলে, মুখটা এমন ভার করে রেখেছো কেন? ডাক্তার তো বললই এখনো 10% চান্স আছে সুস্থ হওয়ার, তাহলে আর চিন্তা কি? তৃষা, আমার জন্য তোমার কত কষ্ট হয় আমি জানি। আমার সেবা যত্ন করতে হয়, লোকজনের কটু কথা শুনতে হয়। আমি কি একবারও বলেছি আমার কষ্ট হয়? আর লোকজন কি বলবে তা শুনে আমার কাজ নেই। এর মাঝে এক মাস কেটে গেছে। আদিব চাকরির প্রস্তুতি নিচ্ছে, পাশাপাশি অনলাইনে একটা জব করছে। ওর পায়ের যত্ন বিশেষভাবে করছি, যদিও অবস্থার তেমন উন্নতি নেই, তবে আমিও এত সহজে হাল ছাড়ার মেয়ে না। আমি জায়নামাজে বসে আল্লাহর কাছে মনে প্রাণে আদিবের সুস্থতার জন্য দোয়া করছি। আমার বিশ্বাস আল্লাহ আমাকে নিরাশ করবে না। হে আল্লাহ, আপনি আমার স্বামীকে সুস্থ করে দিন। আমি তো আপনার কাছে কোনো দিন আমার জন্য কিছুই চাইনি। আজ আপনার এই পাপী বান্দা আপনার দরবারে হাত তুলেছে, আমার আশা কবুল করে নিবেন, আমিন। প্রায় 1.5 মাস পর আমরা ইন্ডিয়া থেকে বাসায় ফিরলাম আদিবের চিকিৎসা করে। আদিব স্ক্র্যাচ ব্যবহার করেই এখন হাঁটে। বাড়ি আসার পর আম্মা আমাকে আর আদিবকে দাঁড়াতে দেখে সে কি কান্না, আমাকে বুকে জড়িয়ে বলল, তুমি শুধু আমার বৌমা না, তুমি আমার মেয়ে। তোমার জন্য আজ আমার আদিব নতুন করে বাঁচতে পারবে, নিজের পায়ে হাঁটতে পারবে। তোমার জন্য মন থেকে অনেক দোয়া। তুমি জীবনে অনেক সুখী হও আমার ছেলেকে নিয়ে। তোমার মতো এমন একটা বৌমা পেয়ে আমার অনেক গর্ব লাগছে। আমি মুচকি হেসে বললাম, সবার আগে আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত, মানুষ তো মাত্র ওসিলা। তবুও বাড়ির সকলে আমার প্রশংসায় পঞ্চমুখ। আদিব এখন সম্পূর্ণ সুস্থ, হাঁটাচলা করতে কোনো অসুবিধা হয় না, একটা ব্যাংকে চাকরিও পেয়েছে। আমি আদিবের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, তোমার সাথে কি কোনো মেয়ে কলিগ আছে? আমার কথা শুনে আদিব জোরে হেসে দিল, ও আচ্ছা, এজন্যই তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে। হ্যাঁ আছে তো, একজন মেয়ে কলিগ আছে, তবে আমার থেকে মিনিমাম 7-8 বছরের বড়। তোমার চিন্তার কোনো কারণ নেই, যদি আমার চেয়ে বয়সে ছোটও হতো তবুও আমি দূরে দূরে থাকতাম, কারণ তুমি যে আমার একমাত্র প্রিয়তমা, বিশ্বস্ত অর্ধাঙ্গিনী। হাজার বাধা আসলেও তো তোমার হাত আমি ছাড়বো না, যেমনটা তুমি আমার পাশে ছিলে হাজারো মোকাবেলা করে। আমি কেঁদে দিয়ে বললাম, কথা দিলে তো? হ্যাঁ আমার পাগলি। আমি ওর কানের কাছে গিয়ে লাজুক মুখে ফিসফিস করে বললাম, ওই শোনো, একটা কথা বলার ছিল, কিন্তু আমার না ভীষণ লজ্জা করছে। তাহলে বলে ফেলো, আমার কাছে আবার লজ্জা কিসের? আমার অনেক লজ্জা করছে তোমাকে কথাটা বলতে। ইদানিং আসলে আমার খাওয়ার প্রতি অরুচি লাগছে, খেতে বসলেই বমি আসে, মাঝে মাঝে আচার খেতে ইচ্ছা করে। এবার তুমি বুঝে নাও তোমার শরীর অসুস্থ, এটা বলতে এত লজ্জা। আচ্ছা আজকে ভাবিকে বলে দিব কালকে যাতে তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যায়। মনে হয় তোমার ফুড পয়জনিং হয়েছে। গাধা কোথাকার, আমার ফুড পয়জনিং হয়েছে তোকে কে বলেছে রে? আমি কি একবারও বলেছি? আমার চোখ দেখে অন্য সময় সব বলে দিতে পারো, আর এখন কেন বুঝছো না কি বলতে চাইছি আমি? থাক থাক মহারানী, আর চিল্লাতে হবে না। আমার অনাগত প্রিন্স প্রিন্সেস শুনলে কষ্ট পাবে যে ওদের আম্মু ওর বাবার সাথে ঝগড়া করছে। আদিবের কথা শুনে তৃষা আরো খেপে গেল, নাক ফুলিয়ে বলল, তাহলে এত ঢং দেখানোর কি হলো, ফালতু লোক কোথাকার। আরে আরে রাগ করছো কেন? আমি তো দেখছিলাম আমার মিষ্টি বউটা আমার কাছে কেমন লজ্জা পাচ্ছিল, আবার আমি না বোঝার ভান ধরায় কেমন খেপে যাচ্ছিল। একটা কথা রাখবে, আমাকে আমাদের বাসায় কিছু দিনের জন্য দিয়ে আসবে? বাসায় যাওয়ার জন্য মন ছুটে গেছে, কতদিন সবাইকে একসাথে দেখি না। আর জানোই তো একটা মেয়ের এই অবস্থায় তার মাকে কতটা প্রয়োজন। আচ্ছা মায়ের সাথে গিয়ে কথা বলে দেখি, জানোই তো আমাদের পরিবারে মায়ের কথাই সব কথা। আদিবর মায়ের কাছে গিয়ে আগুনে ঘি ঢালার মতো হলো। আমি আমার রুম থেকেই শুনতে পেলাম আমার পরিবার সম্পর্কে আজে বাজে কথা বলছে। তারা ছেলে পক্ষ হয়ে কেন তারা মেয়ে পক্ষের কাছে ছোট হবে, আরো অনেক কথা। ওনার কথা শুনে আমার চোখে পানি চলে এলো। আদিব এসে আমার পাশে বসে আমার হাত দুটো জড়িয়ে ধরে বলল, তৃষা, মা তোমাকে এই অবস্থায় জার্নি করতে নিষেধ করেছে, তুমি মাকে প্লিজ ভুল বুঝো না। আমি তোমাকে কথা দিচ্ছি দু একদিনের মধ্যে তোমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে তোমাদের বাসায় নিয়ে যাব। আমি ওর মিথ্যা আশ্বাস শুনে চুপ করে রইলাম। দেখতে দেখতে আমার ছেলে সন্তান হয়। আমার পরিবার আর আদিবের পরিবার সবাই বেশ হাসি খুশিতে মিলে গেছে। সবাই বাচ্চা নিয়ে কারাকারি করছে, তা দেখে আমার চোখে জল চলে আসে। বড় ভাই বলল, আমাকে ক্ষমা করে দাও আদিব, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সব সময় ছোট করে কথা বলেছি। ভাইয়া এভাবে বলবেন না, আমি সেসবে কিছু মনে করিনি, আর করলেও মনে রাখিনি। বাবা আমার শাশুড়িকে বলল, বেআইন, আমি তো মনে হয় ক্ষমার অযোগ্য, ভীষণ লজ্জিত আমি। মা হেসে বলল, এটা কোনো কথা? আজ এমন খুশির দিনে কেউ মন খারাপ করে? আমরা তো আত্মীয়, এসব মনে রাখলে কি চলে? বড় ভাই আর আদিব কোলাকুলি করে। আর এখানে সুন্দর ও সুখী পরিবার দেখি আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মন আর চেষ্টা দিয়ে সবটা জয় করা সম্ভব, হাল ছাড়বেন না যতক্ষণ 1% চান্স আছে, সফলতা আসবেই। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।